খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, গতকাল রবিবার মধ্যপ্রদেশের রায়সেন জেলায় ভারত আর্থ মুভার্স লিমিটেডের কারখানায় ভূমি পুজোর সময় ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বলেছেন, কিছু কিছু লোক পড়ুন ট্রাম্প আছেন যারা ভারতের এই দ্রুতগতির উত্থান সহ্য করতে পারছেন না, ওদের সেটা পছন্দ হচ্ছে না। ওরা ভাবছেন যে আমরা তো সকলের বস, ভারত কিভাবে এত দ্রুত গতিতে এগিয়ে চলেছে। সেই সঙ্গে নাম না করে মার্কিন প্রেসিডেন্টকে কটাক্ষ করে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন, অনেকে এমন কিছু করার চেষ্টা করছে যাতে ভারতে যে জিনিসপত্র ভারতবাসীরা তৈরি করেন সেগুলির যখন অন্য কোনো দেশে যাবে তখন সংশ্লিষ্ট দেশ তৈরি হওয়া জিনিস থেকে বলা যেতে পারে ভারতের তৈরি করা পণ্যের দাম যেন বেড়ে যায়, সেটাই চেষ্টা করছে। বিষয়টি আরও ব্যাখ্যা করে প্রতিরক্ষা মন্ত্রী জানিয়েছেন, যদি সংশ্লিষ্ট দেশে তৈরি করা জিনিসের জিনিসের থেকে দাম বেশি হয় তাহলে সেখানকার মানুষরা ভারতীয় পণ্য কিনবেন না ভেবেই এমন কাজ করার চেষ্টা চলছে, কিন্তু সেই চেষ্টা সফল হবে না বলে সাফ জানিয়েছেন প্রতিরক্ষা মন্ত্রী। বরং ভারতের উত্থান জারি থাকবে বলে আত্মবিশ্বাসের সঙ্গে জানিয়েছেন তিনি। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী একেবারে কড়া ভাষায় বলেন, ভারত যে দ্রুত গতিতে এগিয়ে চলেছে তাতে আমি আত্মবিশ্বাসের সঙ্গে বলতে পারি যে কোনো শক্তি ভারতকে বিশ্বের অন্যতম শক্তিশালী দেশ হয়ে ওটা থেকে আটকাতে পারবে না। আর কোনো শক্তি বলতে যে রাজনাথ সিং আমেরিকার কথা বলেছেন তা নিয়ে কোনো সন্দেহ থাকা উচিত নয়। তবে রাজনাথ সিংয়ের এই মন্তব্য, যে মন্তব্য তিনি করেছেন যখন ট্রাম্প ভারতের অর্থনীতিকে মৃত বলে আখ্যা দিয়েছেন, ভারতীয় পণ্যের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক চাপানোর আবহে তিনি দাবি করেন ভারত এবং রাশিয়ার অর্থনীতি মৃত হয়ে গিয়েছে, তাই দুই বন্ধু দেশের একসাথে ডুবে যেতে পারে। আর সেই মন্তব্যের পাল্টা দিয়েছেন মোদি। রবিবারও তিনি স্মরণ করিয়ে দিয়েছেন বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হতে চলেছে ভারত। বৈদ্যনাথ রিপোর্ট, খবর চব্বিশ সাত।